চা বসিয়ে দিয়েছেন,মাত্র ১০মিনিটেই তেলে ভাজা মিনি কেক রেসিপিটি বানিয়ে নিন। গরম গরম চায়ের সাথে একেবারেই জমে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে দারুণ মজাদার তেলে ভাজা মিনি কেক রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, এই মিনি কেকগুলো তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ৩ টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব ১ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এরপর আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে বিট করে নিব। তো এই পর্যায়ে ভালো মতো বিট করে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়েছে। কেক তৈরি করার জন্য মিশ্রণটি একদমই রেডি। সবগুলো কেকের সাইজ সমান করার সুবিধার্থে আমি এখানে টেবিল চামচ ব্যবহার করেছি। এরপর সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এইভাবে কেকগুলোকে তৈরি করে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে।
তো এরপর হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে এইভাবে কেক তৈরি করে নিচ্ছি। কেকগুলোকে আমি গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমার একটি কেক তৈরি করে নেওয়া হয়েছে, সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিব। এরপরে কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে কেক পিঠার শেপ দিয়ে দিচ্ছি। তো প্রথম ব্যাচ যতগুলো কেক পিঠা ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। 2 মিনিট পর যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে কেক পিঠাগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে কেক পিঠাগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে কেক পিঠাগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি কেক পিঠাগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। তো সেমভাবে হচ্ছে আমি বাকি কেক পিঠাগুলোকেও ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমাদের দারুণ মজাদার কেক পিঠা কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ঘরে যদি ময়দা আর ডিম থাকে তাহলে এইভাবে মিনি কেক তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর এই কেকগুলো কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে সেটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো আমি একটা কেক পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।